হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে, ওয়ান্ডারফুল দৃশ্য। Look at this. ঠিক আছে ভাই, ঠিক আছে, ভেরি গুড। ঠিক আছে ভাই, টাটা। ওয়ান্ডারফুল। আমাদের দেশ অনেক সুন্দর ভাই, দেশ ভ্রমণ করেন। এটা হল এরিয়াটাই হাওর, একটা নিউজিল্যান্ডের মতো একটা ভিউ, খুব অসাধারণ, বিউটিফুল, বিউটিফুল my country. কৃষকের মাঠ ভরা সোনালী ফসল, ফসলগুলা কাটতেছে, অনেক সুন্দর ফসল হয়েছে ইনশাআল্লাহ। ফসলগুলো যদি সুন্দরভাবে উঠাইতে পারে। ওয়াও ওয়াও, বাইরে খুব সুন্দর জায়গা দিয়ে খাইতেছে। সালাম আলাইকুম ভাই, আপনারা খুব সুন্দর সুন্দর জায়গা বসে ভাত খাইতেছেন ভাই। ঠিক আছে, আপনার সাথে খাওয়ার খুব ইচ্ছা হইতেছে, আপনার সাথে খাইলে আপনার তরকারিগুলো এখন অনেক ভালো লাগবো। এবার তো ফসল মনে হয় ভালো হয়েছে না? না না ভালো হয়েছে, তেমন একটা হয়েছে না, তারপরেও মোটামুটি ভাবে যেটা হয়েছে এটা আলহামদুলিল্লাহ। যদি কৃষক এটাই সুন্দরভাবে উঠাইতে পারে, এটি অনেক কিছু ভাই। অনেক এরিয়া আছে শিলে নিচে গিয়া, সিলেটের এদিকে, আমরা এদিকে তো আর বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে না। ঠিক আছে ভাই, আপনারা কষ্ট দিচ্ছে, আপনারা এই খানে এটা অনেক ভালো লাগতেছে। এটা বৈশাখ মাস ভাই, এটা এক মাস আমরা সবাই কাজ করি, এটা নিয়ে লজ্জার কিছু নাই ইনশাল্লাহ। আপনারা আসলে অরিজিনাল এটা সুন্দর জায়গা বসে খাইতেছেন ইনশাল্লাহ, অনেক ভালো লাগছে। আপনারা সব বাইনার সঙ্গে সবার না সবাই? ওকে ভাই, কষ্ট দিচ্ছে আপনারা। এটা আসলে অল এরিয়াটাই একটা হাওর, হাওরের মধ্যে একটা শুটকি ব্রিজ, ব্রিজের যে ডাইন পাশের যে এরিয়াটা, এটা আসলে অল এরিয়াটাই আপনি নিউজিল্যান্ডের একটা ফিল পাবেন। অসাধারণ, অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। এটা হল, look at this, all এরিয়াটাই আসলে কি বলবো ওয়ান্ডারফুল। এমন দৃশ্য আসলে আমাদের সোনার দেশেই পাবেন। ওয়ান্ডারফুল। গরু পানি খাইতেছে নদীতে, পুরা নিউজিল্যান্ডের মতো একটা ভিউ হইতেছে। শুটকির বীজ বানিয়াচং শুটকির বীজ, নৌকা, নদীতে নৌকা বাঁধা। ও মাই গড, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল দৃশ্য।
Oh my God, all এরিয়াতে আসলে কি বলবো, wonderful area, wonderful, beautiful my country, all beautiful. Okay, bye, best of luck.